আসসালামু আলাইকুম। প্রিমিয়াম এটা হচ্ছে গুলজি ক্যাটালগের ড্রেসটা থাকবে। এখানে তিনটা ক্যাটালগ আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ থ্রি পিসের কালেকশন এবং প্রাইসটা আজকে কমই পাবেন একেবারে। ফেব্রিক্স অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে নতুন ডিজাইনটা, এটা হচ্ছে একেবারে হচ্ছে যেটা নতুন ডিজাইন, ঈদের জন্য যে ডিজাইনটা আসছে সে গুলজি ড্রেসের সেই ডিজাইনটা আজকে দেখাবো। তিনটা কালার আসছে, তিনটা কালার এখন অ্যাভেলেবেল পাবেন আপনারা আমাদের কাছে এবং প্রাইসটাও আমি বলে দিব। ব্যাক পার্ট আরও সুন্দর থাকবে ড্রেসটার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রিমিয়াম গুলজি, একেবারে যেটা হচ্ছে অথেন্টিক ফেব্রিক্সের মধ্যে পাবেন, অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের পাটা সলিড একটা অন্যরকম রিয়েল ডিজিটাল প্রিন্টের পাচ্ছি। আর এই সাইডটাতে দেখুন তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাজ করা এবং এই পাশটাতে কিন্তু জরি সুতো দিয়ে ডিজাইন করা এবং ফুল বডিতে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজগুলো রয়েছে। একেবারে ফুল বডিতে কিন্তু আমরা সেই কাজগুলো পাচ্ছি। ব্যাক পার্টটা আরও অন্যরকম একটা প্রিন্ট করা আছে। এটা রাইট পোর্শন থাকবে। এখন আমরা ব্যাক পোর্শনে চলে যাব। ব্যাক পোর্শনের প্রিন্টটা দেখুন, আলাদা একটা প্রিন্ট। এটা হচ্ছে গুলজি ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য। এই হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। অনেক ইউনিক টাইপসের একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু আজকে স্ক্রিনশট দিয়ে আজকে ড্রেসটা অর্ডার করে নিয়ে নেবেন, ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে এমন একটা প্রাইসে আজকে আপনাদের জন্য থাকবে। ড্রেসটা এত সুন্দর আর এত কিউট আর অনেক আরামের থাকবে। এটা হচ্ছে অনেক আরামের থাকবে। সামনে গরম চলে আসতেছে, গরমের জন্য কিন্তু আপনারা এই ড্রেসটা মানে নিতে পারবেন। এত সফট, এত আরামের থাকবে। এটার কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি, এ গ্রেড কোয়ালিটির মধ্যে পাবেন। এবং দুপাট্টার দুইটা বর্ডারে কাজ করা এবং দুপাট্টার প্রিন্টটা অনেক সুন্দর, দুইটা বর্ডারে ফিনিশিংযুক্ত কাজ পাবো। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য গুলজি ক্যাটালগের থ্রি পিসের কালেকশন থাকবে। আর এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টাটা সেরকম দোপাট্টা এবং দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছি আমরা। ইউনিক থ্রি পিস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদের জন্য সেরা থ্রি পিস, বাছাইকৃত থ্রি পিস। এই ডিজাইনটা হচ্ছে গুলজির একেবারে নতুন, এটা হচ্ছে আমাদের অন্য কোনো ভিডিওতে দেখায় নাই। এটা হচ্ছে একেবারে হচ্ছে যে নতুন যে ডিজাইনটা আসছে সেই ডিজাইনটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকটা হচ্ছে গুলজি ক্যাটালগের থ্রি পিস, প্রত্যেকটা হচ্ছে গুলজি ক্যাটালগের থ্রি পিস থাকবে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সুন্দর দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টার বর্ডারটা থাকবে এবং ফুল দোপাট্টা কাজ করা। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।